বর্তমান পরিস্থিতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে আলোচনার জন্য বিকেলে বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর শারীরিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হচ্ছে। সিটি স্ক্যানের রিপোর্ট ভালো এসেছে, এক সপ্তাহের মধ্যে ছাড়পত্র পাওয়ার প্রত্যাশা ঢামেক পরিচালক। দেশের স্বার্থে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্য ধরে রাখতে হবে, যাতে ফ্যাসিস্ট কেউ এর মধ্যে না ঢুকে দেশের স্বার্থ নষ্ট করতে না পারে, ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্বাচন কমিশনের সাথে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে ইসির কোনো ঘাটতি দেখছে না বিএনপি, বললেন রুহুল কবির রিজভী। ডাকসু নির্বাচন ঘিরে জমজমাট ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। গাজা শহর পুরোপুরি দখলে ইসরায়েলি অভিযান জোরদার, একদিনে নিহত সাতাত্তর ফিলিস্তিনি। ইসরায়েলের হামলায় নিজেদের প্রধানমন্ত্রী নিহত হওয়ার খবর স্বীকার করল ইয়েমেনের হুতিরা। এবং সাফ অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের নিয়ম রক্ষার ম্যাচে বেলা তিনটায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সমসাময়িক পরিস্থিতি নিয়ে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার বাইরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বসবেন। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বিএনপির সঙ্গে বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে আলোচনা হবে। এর আগে বিকেল সাড়ে চারটায় জামায়াতে ইসলামী এবং সন্ধ্যা ছয়টায় এনসিপির সঙ্গে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের এক সপ্তাহের মধ্যে রিলিজ পেতে পারেন বলে জানিয়েছেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ নূরের সবশেষ শারীরিক অবস্থা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের জানান, ধীরে ধীরে নূরের উন্নতি হচ্ছে। তার চারটি সমস্যা রয়েছে, নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে, চোখেরও ইনজুরি আছে, মস্তিষ্কেও রক্তক্ষরণ হয়েছে। সিটি স্ক্যান রিপোর্ট ভালো আসছে জানিয়ে তিনি আরও বলেন, নূর কিছুটা ট্রমায় আছেন। গঠিত হওয়া বোর্ডের সিদ্ধান্তে সব ধরনের চিকিৎসা হচ্ছে। খুব দ্রুত তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে নেওয়া হবে বলেও জানান আসাদুজ্জামান।
সময়ের সাথে সাথে ভাঙা হাড় জোড়া লেগে যাবে জানিয়ে তিনি আরও বলেন, মস্তিষ্কে রক্তক্ষরণের বিষয়টিও ঠিক হয়ে আসছে। এক সপ্তাহের মধ্যে তিনি রিলিজ পেতে পারেন বলেও আশা প্রকাশ করেন ঢামেক পরিচালক।
উনি স্টেবল আছেন এবং কথাবার্তা বলছেন বা লিকুইড ডায়েট উনি খেতে পারছেন। যেটা নিয়ে আমরা একটু কনসার্ন সেটা হচ্ছে ওনার কিছু ইন্ট্রাক্রেনিয়াল হ্যামারেজ ছিল, যদিও খুব বেশি না। একটা বোর্ড হবে, আবার ওনাদেরকে নিয়ে আমি নিজে বসবো, তখন সিদ্ধান্ত হবে আসলে আমরা কখন ওনাকে ছাড়তে পারবো বা ওনাকে আইসিইউ থেকে কখন আমরা কেবিনে শিফট করতে পারবো।
এদিকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আজ সকালে পৌনে এগারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে ইসির কোনো ঘাটতি বিএনপি দেখছে না বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ ও আনোয়ারুল ইসলাম সরকারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফকালে একথা বলেন তিনি। রিজভী বলেন, সবার অংশগ্রহণে একটি অংশগ্রহণমূলক নির্বাচন ইসি করবে বলে প্রত্যাশা বিএনপির। তবে জনপ্রশাসন ও নির্বাচন কমিশনের কর্মকর্তাদের মধ্য থেকে ফ্যাসিবাদের দোসরদের বাদ দেওয়ার কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব।
হয়েছিল কয়েক বছর আগে, সেখানে আমাদের একটা অঙ্গীকার ছিল, ঘোষণা ছিল যে প্রবাসী যে ভোট, সে সেই প্রবাসীদের ভোটের কি মানে অবস্থা এবং তারা কি দিতে পারবে কিনা, তাদের অগ্রগতি কীরকম। তো সেই ক্ষেত্রে আমরা ওনাদের বক্তব্যগুলো শুনলাম। পোস্টাল ভোটের পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটটা হতে পারে, এটা নিয়ে তারা কাজ করছেন, এই বিষয়গুলো আমরা সেখানে আলোচনা হয়েছে। এছাড়াও নির্বাচন যে হবে, সে হওয়ার ক্ষেত্রে এর যে অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয় তো আমাদের এখনও সংশয় রয়েছে যে আসলে এটা কতটুকু হওয়া সম্ভব বা কতটুকু করা যায়, এই নির্বাচন কমিশনের সেই সক্ষমতা রয়েছে কিনা, হ্যাঁ, সেই বিষয়গুলি আমরা দুজন ওখানে ছিলাম, সেটা তা আমরা প্রশ্ন করেছি, তাদের কাছে জানতে চেয়েছি। তারা পূর্ণাঙ্গ প্রস্তুতির কথা বলেছেন, কিন্তু আমরা এও জানি যে প্রশাসনের বিভিন্ন স্তরে, এটাও তো একটা প্রশাসন, যদিও একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, এটা রাষ্ট্রের একটি স্বাধীন সত্তা, কিন্তু বিভিন্ন স্তরে স্তরে দোসররা বসে আছে। দোসররা তারা নানাভাবেই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে বিঘ্নিত হয় না করা যায়, সেটা নানা ধরনের তারা কলাকৌশল এবং সুদূর প্রসারী ষড়যন্ত্রের সাথে যুক্ত রয়েছেন সর্বক্ষেত্রে। আপনার সিভিল প্রশাসন বলুন, সেখানেও যেমন রয়েছে, অনেক ঘটনায় দেখছি অনেক কিছুই হচ্ছে। তো সব কিছু মিলিয়েই আমাদের সেটাই জানতে চাওয়া ছিল যে দোসররা এখানে কি ধরনের তারা অবস্থান করছে, তারা কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে কিনা, এগুলো আমরা তাদেরকে প্রশ্ন করেছি। তিনি বলেছেন যে না, আমরা সব কিছু বিবেচনা করে সব কিছু দেখে শুনে যাতে স্বচ্ছতার ক্ষেত্রে, মানে ট্রান্সপারেন্সির ক্ষেত্রে কোনো ধরনের যাতে কোনো বিঘ্ন না ঘটে, কোনো ধরনের কোনো কালিমা যাতে লিপ্ত না হয়, সে ব্যাপারটা তারা সুচারুভাবে তারা দেখছেন।
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন আমাদের সহকর্মী আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাব তার কাছে। আফরিন, নির্বাচন কমিশনের সর্বশেষ খবর আমাদের জানান।
সাদিয়া, নির্বাচন কমিশনে আজকে জানেন যে এই গত সপ্তাহ জুড়েই আসলে নির্বাচন কমিশনের নানা ব্যস্ততা আমরা দেখেছি। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু সকাল এগারোটায় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দুই সহ আরও একজনকে নিয়ে দুই সদস্যের প্রতিনিধি দল সকাল এগারোটায় নির্বাচন কমিশনে আসে এবং তিনি প্রথমেই আব্দুর রহমানের মাসুদ যিনি আছেন নির্বাচন কমিশনার তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এরপরেই তিনি কিন্তু আনোয়ারুল ইসলাম সরকার যে নির্বাচন কমিশনার আছেন তার সঙ্গেও কিন্তু একটি বৈঠকে বসেছেন এবং আমরা দেখেছি প্রায় ঘন্টা ব্যাপী তারা দুইজন এই দুইজন কমিশনারের সঙ্গে পৃথক পৃথকভাবে আসলে বৈঠক করেছেন এবং বৈঠক শেষে তিনি সাংবাদিকদের ব্রিফ করেছেন। ব্রিফ করার সময় তিনি আমাদের জানিয়েছেন যে সীমানার বিষয়টি তারা আলোচনা করেছেন, তবে এই সীমানা দু একটি সীমানা নয়, সম্মিলিতভাবেই বিএনপির পক্ষ থেকে আলোচনা করা হয়েছে যাতে সঠিকভাবে এটি পুনর্বন্টন করা হয়, যে শুনানিটি হয়েছে এটি যেন নিরপেক্ষভাবে করা হয়। পাশাপাশি তারা প্রবাসী ভোটিংয়ের, সাদিয়া আপনাকে একটু জানিয়ে রাখি, এর আগেও কিন্তু বিএনপি যখন নির্বাচন কমিশনে এসেছিল তারা কিন্তু সেই সময়েও প্রবাসী ভোটের কথা বলেছে এবং প্রবাসী ভোটিংয়ে যাদের পাসপোর্ট নেই তারাও তাদেরও কিন্তু ভোটার ভোটের আওতায় আনার দাবি জানিয়েছিল এবং সেই ধারাবাহিকতায় কিন্তু নির্বাচন কমিশন যেই সব প্রবাসীদের পাসপোর্ট নেই তাদেরও কিন্তু ভোটার ভোটের আওতায় নিয়ে আসবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এবং সাথে আপনি জানেন যে নির্বাচন কমিশনে এসে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কিন্তু বলেছেন যে সম্মিলিতভাবেই আসলে তারা এই নির্বাচন কমিশনের ওপর তাদের আস্থা রয়েছে এবং এই নির্বাচন কমিশনই পারবে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিবে, সেই আস্থা তাদের আছে। পাশাপাশি আরও সাংবাদিকরা নানা বিষয় তাদের জিজ্ঞেস করেছেন। তিনি বিএনপি তিনি বলেছেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আমাদের জানিয়েছেন যে নুরুল হক নুরের উপর যে হামলা হয়েছে সেই হামলাতে তার দল এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং তারা যারা দায়ী তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনার কথাও এখানে এসে বলেছেন। এবং সাদি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে নির্বাচন কমিশনে কিন্তু আছে, সেটি আপনাদের একটু জানিয়ে রাখি যে আজকে কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা এবং আমরা যতটুকু জেনেছি এটি এখন চূড়ান্ত হয়ে আছে এবং উপজেলা উপজেলা নির্বাচন অফিসগুলোতে কিন্তু ইতোমধ্যে চূড়ান্ত ভোটার তালিকা পাঠানো হয়েছে এবং আমরা জেনেছি যে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আজকে এই বিষয়ে ব্রিফ করবেন বিকেলবেলা সাংবাদিকদের উদ্দেশ্যে। এবং নির্বাচন কমিশনের যে এনআইডির দপ্তরের এনআইডি অনুবিভাগের মহাপরিচালক হুমায়ুন কবির তিনি আমাদের জানিয়েছেন যে নানা যাচাই বাছাই করেই আসলে এই চূড়ান্ত ভোটার তালিকা করা হয়েছে এবং এর ভিত্তিতেই নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বিকেলে আমাদেরকে ব্রিফ করবেন। সাদিয়া, সিনিয়র সচিব যখন আমাদের এই চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে ব্রিফ করবেন তখনই কিন্তু আমরা আপনার মাধ্যমে বিটিভি নিউজকে সরাসরি সেই অনুষ্ঠানটি দেখাবো। এবং সাদিয়া, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ আফরিন আপনাকে। দর্শক, নির্বাচন কমিশন থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী আফরিন জাহান। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ নির্বাচন বানচালের চেষ্টা করছে এবং করবে। তাদের প্রতিহত করতে জনগণ এবং রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসতে হবে। আজ সচিবালয়ে কোর কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য ছিল, জাতির বৃহত্তর স্বার্থে সেই ঐক্য ধরে রাখতে হবে। ঐক্যে ফাটল ধরলে দোসররা নৈরাজ্য ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় প্রস্তুতি রয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত গুরুত্ব দেওয়া হচ্ছে।
এক হাজার ছয়শো চারটা ঢাকা শহর এবং আশেপাশে। এইটা করছে একশো তেইশটা সংগঠন, একশো তেইশটা সংগঠন যেটা করছে। তা আমাদের আপনাদের মাধ্যমে একটা অনুরোধ, এগুলি যদি তারা রাস্তায় না করে, যে রাস্তাটা কিন্তু জনভোগের সৃষ্টি করে, এই যানজটের কিন্তু একটা বড় কারণ হলো একটা রাস্তা যদি একটা কোনা ব্লক হয়ে যায়, পুরা ঢাকা শহর কিন্তু এফেক্টেড হয়ে যায়। তা আমি সবার কাছে একটা অনুরোধ করব যে এটা যদি একটা পার্টিকুলার জায়গা, যেমন যেখানে মাঠ রয়ে গেছে অথবা সোহরাওয়ার্দী উদ্যান রয়ে গেছে, এই সব জায়গায় যদি করে তো কিন্তু জনদুর্ভোগটা কমে। যেহেতু হ্যাঁ আমরা ফিক্স কেন, এখন আমরা তো বলছি এখানে, এখন আমাদের কাছে যে এটা তো আমাদের কাছে চাচ্ছে না, ফিক্স করবো যে আমাদের কাছে চাওয়ার পরে সেন ফিক্স, যদি এটা তারা করে থেকে জন দুর্ভোগটাও কিন্তু কমে, এবং যেহেতু তারাও কিন্তু চায় না যে জনদুর্ভোগ হোক, কিন্তু এটা করলে সবচেয়ে ভালো যদি তারা যার যার জায়গা থেকে তার, যেহেতু সবারই তো দাবি দেওয়া থাকতে পারে, তাদের তাদের প্রতিবাদ করার অধিকার রয়ে গেছে, কিন্তু এটা জনগণের দুর্ভোগ সৃষ্টি না করে।
পলিথিনের ক্ষতিকর প্রভাব রোধে পরিবেশ বান্ধব বিকল্প হিসেবে প্রাথমিক পর্যায়ে সাড়ে তিন লক্ষ পাটের ব্যাগ বিতরণ কর্মসূচি শুরু করেছে সরকার। আজ ঢাকার কারওয়ান বাজারে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির উদ্বোধন করা হয়, যা পরিচালিত হচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতা এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতায়। পলিথিন ফেলে দিন, পাটের ব্যাগ হাতে নিন, এই স্লোগানকে সামনে রেখে বাজারে আসা এই উদ্যোগের আওতায় প্রাথমিকভাবে বিজিবি সহায়তায় ষাটটি ভ্রাম্যমাণ দোকানের মাধ্যমে পাটের ব্যাগ বিক্রি করা হবে। প্রতিটি ব্যাগের মূল্য নির্ধারণ করা হয়েছে বিশ টাকা। ভবিষ্যতে এই কার্যক্রম চট্টগ্রাম সহ সারা দেশে সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, পরিবেশ রক্ষায় পলিথিন বন্ধে সরকার কার্যকর পদক্ষেপ নিচ্ছে। ধীরে ধীরে পলিথিনের উৎপাদন ও বাজারজাতকরণে কঠোরতা আনা হবে। বিশেষ অতিথির বক্তব্যে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় এবং বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, পরিবেশ সংরক্ষণে সম্মিলিত প্রচেষ্টার বিকল্প নেই। পাশাপাশি পাট শিল্পের সুদিন ফেরাতে সকলের সহযোগিতা জরুরি। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুর রউফ। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংস্থাগুলোর সক্রিয় অংশগ্রহণে এই উদ্যোগ পরিবেশ বান্ধব সমাজ গঠনে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
প্লাস্টিক পণ্য আমদানি হয় বেশ কয়েক বিলিয়ন ডলারের, সেখানে বাংলাদেশ থেকে পাট পণ্য রপ্তানি হয় এক বিলিয়ন ডলারের কম। আমরা সেখানে কাঁচা পাট রপ্তানি করছি, আমরা পাট পণ্য কম রপ্তানি করছি। আমাদের স্থানীয় সক্ষমতা থাকার পরেও আমরা আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকমের প্রতিযোগিতার মানে সম্মুখীন হয়ে আমাদের যে সোনালী আঁশের যে গৌরবময় ঐতিহ্য, সেটাকে আমরা হারিয়ে ফেলেছি। পরিবেশের জন্য তো অবশ্যই আমাদের সন্তানদের দিকে, চোখের চেহারার দিকে তাকিয়ে আমরা আসলে পাটের ব্যাগ ব্যবহার করব, কারণ আমাদের পরিবেশ ভালো থাকলে আমাদের সন্তানরা ভালো থাকবে।
মায়ের প্লাসেন্টাতে, মায়ের বুকের দুধে, মানুষের মগজে, মানুষের রক্তে মাইক্রোপ্লাস্টিক এসছে। এরপরেও আমরা থামবো না। আপনারা উৎপাদনের কথা বলেছেন, একটা প্রশ্ন করি, আপনার কাজটা আপনি করেন, তার কাজটা আমরা দেখব। উৎপাদন যদি বিষ করে, আপনি বিষ কিনে খাবেন? তা তো খাবেন না। তো পলিথিন শপিং ব্যাগ হচ্ছে এক ধরনের বিষ। ছোট ছোট প্লাস্টিকের গ্লাসে আমরা গরম পানি খাই, ওই প্লাস্টিকের কাপ থেকে মাইক্রোপ্লাস্টিক লিক হয়ে আপনার শরীরে যায়। আমাদের অবশ্যই পলিথিন শপিং ব্যাগ বর্জন করতে হবে। আমরা পাটজাত দ্রব্য বানাচ্ছি পলিথিন শপিং ব্যাগ বিক্রির বন্ধে বিকল্প উৎসাহিতকরণে।
নির্বাচনের প্রচারণায় ব্যস্ত ডাকসু নির্বাচনের পদপ্রার্থীরা। হলের রুমে, ডাইনিং হলে, হল রুমে, খেলার মাঠে প্রচার কার্যক্রম চালাচ্ছেন প্রার্থীরা। নির্বাচনের এই আমেজ উপভোগ করছেন সাধারণ শিক্ষার্থীরা। ডাকসুর হল পাড়া থেকে সরাসরি জানাচ্ছেন সাদ্দাম হোসেন।
জি, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডাকসুর যে প্রাঙ্গণ, সেখানে ইতিমধ্যে সকাল থেকে নির্বাচনে যে প্রচার প্রচারণার যে আমা আমেজ, সেটি নিয়ে আমরা দেখেছি যে বৃষ্টির কারণে কিছুটা বিঘ্নিত হলেও ভোটারদের ধারে ধারে ঘুরছেন প্রার্থীরা এবং ভোটাররাও বিষয়টি উপভোগ করছেন। ইতিমধ্যে আসলে ডাকসু নির্বাচন নিয়ে বেশ কিছু উৎকণ্ঠা কিংবা আশঙ্কা বিভিন্ন প্রার্থীদের মাঝে। আমি জাস্ট বিষয়গুলো জানানোর আগে আপনাদেরকে একটু বিষয় জানিয়ে রাখি যে সকালে শিবির সমর্থিত যে প্যানেল, সেখানে জিএস পদপ্রার্থী যিনি রয়েছেন এস এম ফরহাদ, তার বিরুদ্ধে প্রার্থিতা বাতিলের দাবি জানিয়ে একটি রিট করেছেন একাত্তর নামের একটি প্যানেলের, মূলত বাম জোট সমর্থিত একটি প্যানেলের একজন প্রার্থী। তো সেই বিষয়ে আসলে তারা এই মুহূর্তে আসলে সংবাদ সম্মেলন করে বিষয়টি জানাচ্ছেন, তাদের অবস্থানটা তারা ক্লিয়ার করার চেষ্টা করছেন। পাশাপাশি ইতিমধ্যে যারা রিট করেছেন তাদেরই সেই সমর্থিত প্যানেল থেকে কিছুক্ষণ আগে আসলে ডাকসুর এখানে সংবাদ সম্মেলন করেছেন তারা, এবং সেখানে তারা দুটি দাবি তুলেছেন। একটি হচ্ছে তারা এই প্রার্থিতা বাতিল কেন চেয়েছেন সেটি প্রসঙ্গে তারা ক্লারিফিকেশন করেছেন, পাশাপাশি তারা এই নির্বাচন ঘিরে ডাকসু নির্বাচন ঘিরে নির্বাচনী কর্মকর্তারা যে ঘোষণা দিয়েছেন যে সাত থেকে দশ আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত নির্বাচনী নির্বাচনকে কেন্দ্র করে আসলে নির্বাচনকে কেন্দ্র করে প্রকৃতপক্ষে যে ক্যাম্পাস বন্ধ রাখার যে ঘোষণা, সেটিকে তারা আসলে সমর্থন করছেন না। মূলত তারা বলছেন যে আগামী গত কয়েকদিন আগে তারা আসলে এই সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছিলেন যে ক্যাম্পাস বন্ধের যদি কোনো সম্ভাবনা থাকে তাহলে নির্বাচনে ব্যাঘাত ঘটবে কিংবা ভোটারদের যে ভোটদানে তারা আগ্রহ হারাবে। তারা আজকে সংবাদ সম্মেলন করে তারা বলছেন যে নির্বাচনের দিন শুধু ভোটদানের কেন্দ্র করে যদি কোনো বন্ধ থাকে ক্যাম্পাস সেটি করা যেতে পারে, কিন্তু সাত থেকে দশ তারিখ পর্যন্ত নির্বাচনকে ঘিরে যে ক্যাম্পাস এবং সকল ধরনের পরীক্ষা বন্ধ রাখার যে ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন, সেটিকে তারা অভিযোগ হিসেবে তুলে ধরে তারা বলছে যে এটি তারা মানেন না এবং এটা প্রত্যাহারের দাবি তুলেছেন। অন্যদিকে গতকাল আসলে ক্যাম্পাসে যে ডিবেটিং হয়েছিল সেখানে একজন প্রার্থী, শিবিরের একজন প্রার্থী উপজাতি কিংবা পাহাড়ি অঞ্চলের মানুষের মুক্তিযুদ্ধ নিয়ে মন্তব্য কেন্দ্র করে তারা সেখানেও বলেছেন যে এই প্রার্থীদের প্রার্থিতা বাতিল করতে হবে। পাশাপাশি তারা এস এম ফরহাদকে নিয়ে যে রিট করেছেন সেটিকে তারা বলছেন যে এস এম ফরহাদ জুলাই অভ্যুত্থানের আগে মূলত ছাত্রলীগের সংগঠনে ছিলেন এবং পদে ছিলেন, কিন্তু সেই সংগঠন থেকে তারা পদত্যাগ করেছেন বলে এস এম ফরহাদের কোনো ডকুমেন্ট তারা পাননি, যে কারণে করেছেন যদি নিষিদ্ধ ছাত্রলীগের নেতা যদি ছাত্র শিবিরের পদে থেকে নির্বাচন করে তাহলে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, সেজন্য তারা রিট করেছেন। তবে বিভিন্ন প্রার্থী আশঙ্কা করছেন যে এই নির্বাচনী কাছাকাছি এসে যখন এখন যখন রিট করা হয়েছে এটিকে নির্বাচন বানচাল হিসেবে অনেকেই দেখছেন। তবে এই বিষয়টিও এই জোট বলেছেন যে তারা নির্বাচন বানচালের কোনো উদ্দেশ্য তাদের নেই, তাদের উদ্দেশ্য শুধু এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল করা হোক, এটি তাদের দাবি। তো এখন পর্যন্ত ডাকসু নির্বাচন ঘিরে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাল্টা অভিযোগ অভিযোগের মধ্য দিয়ে আসলে যাচ্ছে। তবে এখন পর্যন্ত সকল প্রার্থীর সহ অবস্থান দেখা গেছে। এই পর্যন্ত ডাকসু নির্বাচনের আপডেট রয়েছে। পরবর্তীতে যদি আর কোনো আপডেট থাকে পরবর্তী সংবাদে সেটি জানানোর চেষ্টা।
ধন্যবাদ, ধন্যবাদ সাদ্দাম আপনাকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছিলেন সাদ্দাম হোসেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবারও শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষ হয়েছে। গত রাতে সংঘর্ষের পর আজ সকাল থেকেই থেমে থেমে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বিশ্ববিদ্যালয়ের আশেপাশের পুরো এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। স্থানীয়দের আক্রমণে নতুন করে আহত হয়েছে কয়েকজন শিক্ষার্থী। এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় সংঘর্ষের সূত্রপাত হয়, যা রাতভর চলে। এতে আহত হন ক্যাম্পাসের শতাধিক শিক্ষার্থী। ভারত থেকে ক্রমাগত বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালাচ্ছে ফ্যাসিবাদী সংগঠন আওয়ামী লীগ। দিল্লিতে বসেই অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রম নিয়ে অনলাইন ও অফলাইনে চালানো হচ্ছে এসব অপপ্রচার। এসব অপপ্রচার বন্ধে ভুয়া নিউজ পোর্টালের বিরুদ্ধে সাইবার ব্যবস্থার পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে এর মোকাবেলা করার পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ রায়হান।
বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের অধিকাংশ নেতাই বর্তমানে ভারতে অবস্থান করছেন। দিল্লিতে বসেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার ও অনলাইনে গুজব ছড়াচ্ছে দলটির নেতাকর্মীরা। গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি সংবলিত the butcher of a nation professor doctor Muhammad Yunus, the butcher of Bangladesh professor doctor Muhammad Yunus এবং মাইক্রোক্রেডিট টু মেগা স্ক্যামস শিরোনামে বুকলেট তৈরি করে দিল্লি প্রেস ক্লাব সহ ভারতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যম ও বিভিন্ন প্রতিষ্ঠানে বিলি করছে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা।
নির্ভীক নিউজ নামে ভারতের একটি নিউজ পোর্টাল থেকে ছড়ানো হচ্ছে বাংলাদেশ বিরোধী নানা পোস্টার। এআই প্রযুক্তি ব্যবহার করেও সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে নানা ভিডিও। ভারতীয় গুজব থেকে রাষ্ট্রকে নিরাপদ করতে নিয়মিত সাইবার প্যাট্রোলিং করার পরামর্শ আইসিটি বিশেষজ্ঞদের।
ফ্যাসিবাদ শক্তিগুলো কিন্তু তারা চাইবেই তারা রাজনীতিতে আবার ফিরে আসার জন্য, এবং এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। যেহেতু তাদের তৃণমূল পর্যায়ের কোনো নেতারা এখন মাঠে সরব নয়, তো তারা আসলে অনলাইনটাকে সেফ হিসেবে নিয়েছে এবং দূরবর্তীতে পালিয়ে থেকে হোক একটি সামগ্রিক ইলেকট্রনিক মেন্টাল হেলথ অর্থাৎ হচ্ছে প্রভাব করে। আমরা যেহেতু সবাই মোবাইল ফোনে আছি, সত্যকে মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন রকমের কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে বিভিন্ন রকমের ক্লিপটাকে তারা পর্যবেসিত করে, ভয়েসটাকে তারা বিভিন্ন রকমের অপব্যাখ্যা করে দেখা যাবে যে তারা একটা সার্টেন জনগণকে বিভ্রান্ত করতে চায় যে ছাত্রদের যে আন্দোলন বা ছাত্ররা যে উপদেষ্টা পর্যায়ে আছে তারা আসলে দেশের জন্য কিছু করছে না। এবং আমি এরকম অনেকগুলো এআই ভিডিও অডিও দেখেছি, আসলে সেই উপদেষ্টাগুলো কখনো এই জাতীয় কোনো কথাই তারা কখনো বলেননি।
ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে জুলাইয়ে হত্যাকাণ্ড চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতোমধ্যেই সাক্ষ্য দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এছাড়াও জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টেও শেখ হাসিনাকে জুলাই গণহত্যার মাস্টারমাইন্ড হিসেবে আখ্যায়িত করা হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে আমরা দেখেছি যে উনি অনলাইনে বেশ কিছু হুমকি প্রদান করেছেন এবং আমাদের ট্রাইব্যুনালকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা উনি করেছেন। এটা নিয়ে ইতোমধ্যে প্রসিডিংস হয়েছে এবং কোর্ট ইতোমধ্যে তাদের বিষয়ে আমল এনে জেল জরিমানা কিন্তু করা হয়েছে ইতোমধ্যে। তো আসলে অনলাইন মনিটরিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো দেখার জন্য আমাদের যে মন্ত্রণালয় জড়িত সেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইসিটি বিভাগ। দুটো মন্ত্রণালয়ের সমন্বয়ে আসলে সাইবার পেট্রোলিংটা করতে হয়। সেক্ষেত্রে প্রসিকিউশনের আমলে বিচারিক কার্যে যদি অনলাইনে কোনো ব্যাপ্তি ঘটে, সেক্ষেত্রে তারা এটা আমলে এনে বিজ্ঞ আদালতের কাছে ভার্ডিক্ট চাইতে পারে।
মিথ্যা অপপ্রচার ও গুজব প্রতিরোধে রাষ্ট্রীয় সংস্থাগুলোকে সম্মিলিতভাবে কাজ করার পরামর্শ সাইবার বিশেষজ্ঞদের। Syed Raihan, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।